এই ভিডিওটি দেখতেছেন, আপনি খুবই ভাগ্যবান মানুষ, কারণ আমরা আজকের এই ভিডিওতে আমাদের একটি নতুন প্রোডাক্ট লঞ্চ করব এবং এই প্রোডাক্টের জন্য খুবই সীমিত সময়ে মাত্র 3 দিনের জন্য 100 কাস্টমারের জন্য থাকবে একটি স্পেশাল ডিসকাউন্ট অফার, যেটা এর আগে আমরা কখনো কাউকে দেইনি। এই জন্যই বললাম যে আপনি এই ভিডিওটি দেখতেছেন, তার মানে আপনি একজন ভাগ্যবান ব্যক্তি। কতটা ঘন এবং কতটা রসালো আমাদের এই তেঁতুলের আচার। আমরা Khatiana প্রায় 4 বছর যাবৎ আচার নিয়ে কাজ করতেছি। সেই প্রেক্ষিতে আমরা আমাদের তেঁতুলের আচারটাকে খুবই কাস্টমাইজ করে একদম বাছাইকৃত তেঁতুল দ্বারা তৈরি করেছি আমাদের এই তেঁতুলের আচার। এর ঘনত্ব এবং কালার দেখলেই আমি আশা করি আপনি বুঝতে পারছেন যে এটা কতটা মজার হবে। এবং আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন, আমরা এই তেঁতুলের আচার কিন্তু নিজেরা তৈরি করতেছি এবং এর স্বাদ আপনাকে পুরো ছোটবেলার যে আচার খাওয়ার স্মৃতি সেটা কিন্তু মনে করিয়ে দিবে। আমাদের এই তেঁতুলের আচার অর্ডার করতে আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হচ্ছে না, just order now button click করবেন এবং স্পেশাল ডিসকাউন্টে আপনি এই আচারটি অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে এখনই এই মজাদার তেঁতুল আচারের স্বাদটি উপভোগ করতে অর্ডার নাও বাটন ক্লিক করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং বিস্তারিত ঠিকানা দিয়ে অর্ডারটি করে ফেলুন, অথবা ফোন কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।